দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে পারফেক্ট একদম বিরিয়ানি। এভাবে বানিয়ে দেখুন, একদম ঝুরঝুর করবে একদম। বন্ধুরা, এই ঝুরঝুরে পারফেক্ট বিরিয়ানি বানাতে চাইলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, একদম সুন্দর হয় আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। মা, আপনি খেয়ে বলুন কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, বিরিয়ানিটা দারুণ হয়েছে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
নবমী স্পেশাল বাড়িতে অবশ্যই বিরিয়ানি, বিরিয়ানি তো সবাই পছন্দ করে, মুখরোচক খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, এমনই একটা জিনিস। আপনারাও বাড়িতে এইভাবে পুজোর সময় বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়, দুর্দান্ত স্বাদের। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। বন্ধুরা, নবমী স্পেশাল চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো, আর বিরিয়ানিটা কি করে পারফেক্ট বানানো যায় সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, পেঁয়াজটা একটু লবণ মেখে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর একটু দেব। এতে করে পেঁয়াজটা ভাজতে খুব কম সময় লাগে, জলটা বেরিয়ে গেলে। মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো অল্প করে, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, ফেটানো টক দই। এবার ভালো করে ম্যারিনেট করে নেব।
হলুদ গুঁড়ো। খুব ভালো করে ম্যারিনেটটা করতে হবে। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, তবে আবারও কিছু মশলা মাখাবো একটু পরে, এখন রেস্টে থাকুক। বিরিয়ানি মশলাগুলো ভেজে নেব, আর কি কি আছে বলে দেব। ধনে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, মৌরি, জিরে, জিরে, বড় এলাচ, এই কটা আছে, আমি এখন ভেজে নেব। চলে আসবে। হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজলে কিন্তু গন্ধটা থাকবে না। হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেব, সাদা তেল। পেঁয়াজগুলো ভালো করে চিপড়ে চিপড়ে আমি দিয়ে দেব। এর জন্য আগে থেকে আমি লবণ দিয়ে নিয়েছি, এতে করে ভাজাটা মুচমুচেও হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। এই দেখুন কতটা জল বেরোচ্ছে, এতটা জল বেরিয়ে গেছে। বেরেস্তাটা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন, একটা কাগজের উপরে দিয়ে দিয়েছি। আলুগুলো আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এক পাটটা ভালো করে ভাজা হয়নি, তারপরে নেড়ে দেবো।
বন্ধুরা, বিরিয়ানির চালটা আমি ভিজিয়ে রাখবো। দেখুন চালটা কত সুন্দর।
আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দোকানের বিরিয়ানিতে কিন্তু আলুটা কম ভাজা হয় আর খেতে অতটা ভালো লাগে না, আর এরকম লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
চালে জল দিয়ে দেব। 40 মিনিট ভিজিয়ে রাখবো।
এবার আমি মাংসটা চাপাটা খুলে নেব। এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব উপর দিয়ে ব্রেস্তা, একদম মুচমুচে ব্রেস্তা। আর পেঁয়াজ ভাজার তেলটাও দিয়ে দেবো। গোলাপ জল 2 মুটকি দিলাম, কেওড়া জল 1.5 মুটকি। আবারও একটু মেখে নেব। আমি পেঁয়াজটা পরে ভেজেছি, তাই আমি বেরেস্তাটা পরে দিলাম, আপনারা চাইলে আগেই দিয়ে দেবেন। বন্ধুরা, দেখলেই মনে হচ্ছে না রান্নাটা হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন, একদম খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি মাংসটা বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল। এবার আমি সরষের তেল দিচ্ছি, কারণ আগে তেল দেওয়া আছে, এর জন্য এখন আমি সরষের তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দেব। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। তেজপাতা জিরেটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা অল্প করেই দিয়েছি। টমেটো কুচি, এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেব।
বন্ধুরা, এই মাংস কষানোতে জল দেবেন না, একটু মশলা ধোয়া জল দেবেন, তাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। দেখুন এখন কালারটা কত সুন্দর এসেছে। উপর দিয়ে একটু ব্রেস্তা আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা 1 চামচ মতো। এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। ব্যাস, মাংস কিন্তু হয়ে গেছে, একদম কষা কষা মাংস হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে মাংসটা এভাবে রান্না করে দেখবেন, একবার রান্না করে দেখুন কতটা সুন্দর লাগে। জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো তেজপাতা, কটা দিয়ে দেবো দারচিনি, একটা জায়ফল, সাহা জিরে, আর দিয়ে দেবো কটা এলাচ আর লবঙ্গ। জল ফুটে গেছে, এবার চাল দিয়ে দেবো। লেবুর রস দিয়ে দেবো, এতে করে ভাতটা খুব সুন্দর সাদা হবে। দুটো পিস নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সাদা তেল, এতে করে ভাতটা ঝুরঝুরে থাকবে।
দিয়ে দেবো গোলাপ জল 2 মুটকি, কেওড়া জল 2 মুটকি। এবার আলতো হাতে একটু নেড়ে দেবো। হয়ে গেছে, দেখুন। এবার নামিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে, একদম সাদা ফুলের মতো। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। পুরো ভাতটা ফুটাতে যাবেন না, একটু কম মানে থাকতেই নামিয়ে দিতে হবে। এক প্যাকেট গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, আর একটু উষ্ণ উষ্ণ গরম থাকতেই কিন্তু কেশরটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দেব চিনি, দিয়ে দেব গোলাপ জল। এখানে আমি 3 মুটকি গোলাপ জল দিয়েছি, 4 দিলাম। আর দিয়ে দেবো কেওড়া জল, 1 মুটকি, 2 মুটকি, 3, 4। এবার ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো মিঠা আতর। গোলাপ বিরিয়ানি রান্না করতে অবশ্যই আপনারা মিঠা আতর দেবেন, গোলাপ জল দেবেন কি না দেবেন, কিন্তু মিঠা আতর ছাড়া কিন্তু বিরিয়ানি ভালো লাগে না, আর সেন্টটাও হয় না। মিঠা আতর দিতেই হবে, এর গন্ধটা খুব সুন্দর আসে বিরিয়ানির। প্রথমে দিয়ে দেব তেল, গ্রেভির তেলটা দিয়ে দেব। এই তেলটা দিলে কিন্তু বিরিয়ানিটা লেগে যাবে না। আর একটু গ্রেভিও আমি এখানে দিয়ে দেব, অল্প, খুব সামান্য।
এইবার দিয়ে দেবো ভাত। আর ভাতটা দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফুলের মতন। এই দেখুন, এবার দেবো ব্রেস্তা। ব্রেস্তা দিয়ে দেবো বিরিয়ানি মশলা। সব কিছু মেশানো দুধটা দিয়ে দেব। আলু, এবার দিয়ে দেব মাংস। মাংসর পিসগুলো একটু বড় বড়ই করেছি, তাহলে দেখতেও ভালো লাগে। এবার দিয়ে দেবো ঘি। আবারও আরেকটা লেয়ার করে নেব। প্রথমে ভাত দিয়ে দেব। এত হাওয়া। প্রথমে দিয়ে দেবো একটা একটা করে আলু। এবার দিয়ে দেবো মাংস। থেকে একটু তেলও দিয়ে দেবো, এতে করে দেখতেও খুব ভালো লাগে আর বিরিয়ানিটা খুব সুন্দর দেখায়। এবার দিয়ে দেবো ব্রেস্তা।
কেশরে ভেজানো দুধটা দিয়ে দেব। বিরিয়ানি মশলা, ঘি। এইভাবে আমি বারবার লেয়ার করে নেব। আবারও একটা লেয়ার করব। দেখুন ভাতটা শুধু কত সুন্দর সাদা হয়েছে আর কতটা ঝুরঝুরে। একটা একটা করে ডিম দিয়ে দেব। এবার দিয়ে দেব লেগ পিস। এবার আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব ঘি, কেশর দেওয়া দুধ। দুধটা এবার আমি পুরোটাই দিয়ে দেব। বিরিয়ানি মশলা, পেস্তা, উপর দিয়ে একটু তেলও দিয়ে দেব, মাংসের যে তেলটা আছে।
ব্যাস, এবার আমি ঢাকা চাপা দিয়ে দমে দিয়ে দেব। কমপ্লিট। প্রায় আধ ঘন্টা দমে রেখেছিলাম, এবার নামিয়ে দেব। আমি আটা দিয়ে সিল করে দেইনি, আপনারা আটা দিয়ে সিল করে দেবেন। আমি হাতে কম সময় ছিল তাই এইভাবে করেছি। এবার নামিয়ে দেব। কতটা ঝুরঝুরে হয়েছে সেটাই দেখুন, একদম ঝুরঝুরে। আর দেব। এই দেখুন কতটা একদম দোকানের মতো পারফেক্ট বিরিয়ানি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, এতটাই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে পারফেক্ট একদম বিরিয়ানি। এভাবে বানিয়ে দেখুন, একদম ঝুরঝুর করবে একদম। ডিম, আলু, এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয়। বন্ধুরা, এই ঝুরঝুরে পারফেক্ট বিরিয়ানি বানাতে চাইলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, একদম সুন্দর হয় আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। মা, আপনি খেয়ে বলুন কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, বিরিয়ানিটা দারুণ হয়েছে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
নবমী স্পেশাল, বাড়িতে অবশ্যই বিরিয়ানি। বিরিয়ানি তো সবাই পছন্দ করে, মুখরোচক খাবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, এমনই একটা জিনিস। আপনারাও বাড়িতে এইভাবে পুজোর সময় বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়, দুর্দান্ত স্বাদের।